অবশেষে গ্রেফতার কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিক খুনের ঘটনায় মূল অভিযুক্ত। রবিবার রাতে উত্তরপ্রদেশ নেপাল সীমান্তবর্তী একটি এলাকা থেকে অভিযুক্ত দেশরাজ সিংকে গ্রেফতার করে পুলিশ। সোমবার ট্রানজিট রিমান্ডে দেশরাজকে নিয়ে আসা হয় কৃষ্ণনগরের কোতোয়ালি থানায়। গত পঁচিশে অগস্ট দুপুরে কৃষ্ণনগরের বাড়িতে ঢুকে মাথায় গুলি করে খুন করা হয় ঈশিতাকে। তদন্তে নেমে পুলিশ মনে করে, খুনের পর দেশরাজ পালিয়ে যায় উত্তরপ্রদেশের দেউরিয়ার পৈতৃক বাড়িতে। টানা কয়েকদিন ধরে তল্লাশি হয়, তবুও অধরা থেকে যায় অভিযুক্ত। অবশেষে রবিবার রাতে তাকে গ্রেফতার করা সম্ভব হয়। পুলিশ সূত্রে খবর, উত্তর চব্বিশ পরগনায় কাঁচরাপাড়ায় মা ও বোনের সঙ্গে ভাড়া বাড়িতে থাকত দেশরাজ। বাবা বিএসএফ জওয়ান। তদন্তকারীরা জানিয়েছেন, খুনের পর প্রথমেই মামা কুলদীপের সঙ্গে যোগাযোগ করে দেশরাজ। তাকে পালাতে সাহায্যও করেন মামা। ইতিমধ্যেই কুলদীপকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে আরও জানা গিয়েছে, দেশরাজের দুই আত্মীয় দঙ্গল সিং ও মঙ্গল সিং এর বিরুদ্ধে খুন সহ অন্তত চল্লিশটি মামলা রয়েছে। কয়েকদিন আগেই তারা জেল থেকে মুক্তি পেয়েছে। দেশরাজ তাদের কাছেও আশ্রয় নিতে পারে বলে সন্দেহ ছিল।
নৌতানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা হ্যাঁ আজকে এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছি, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি ক্রাইম করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল ছ সাত মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly and ওনার এর আগেও এসেন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢুকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তিনি ওখানে ওয়েট করেছিলেন, ওয়েট করার ওয়েট করেছিল। তারপরে যে ওনার যে প্যারেন্ট মানে মাম্মি মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও আসেন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও আসেন মাথায় গান লাগিয়ে আসেন মার্ডার করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকিলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে ডুন এক্সপ্রেস ধরে উনি অযোধ্যা চলে গিয়েছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বর্ধমান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আছেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছি। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আসেন দেউরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিলো, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপরে আমাদের অনেক লিডস পেলাম, ওর মধ্যে একটা লিড ছিল কি ওনাদের একটা রিলেটিভ মানে সাতাশ তারিখে দেওরিয়া থেকে জামনগরের দিকে ট্রাভেল করেছিল, ওনাকে আমরা জামনগর থেকে অ্যারেস্ট করতে পেরেছি। জামনগর থেকে যে লোকটাকে অ্যারেস্ট করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজডের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার হলো। ওনাকে এসকেপ করার, হাইডিং করার জন্য যে মানে হেল্প করছিল উনি, যে ওই যে ফোন থেকে আমরা অনেক ফেক আইডি কার্ডগুলো বানালাম, যেটা ইনসিডেন্টের পরে বানিয়েছিল, ওটাতে একটা ফেক আধার আইডি কার্ড ছিল। ওখানে একটা মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টের একটা মানে অ্যাড্রেস ছিল। তখন আমাদের একটা টিম অলরেডি অযোধ্যাতে পৌঁছে গেছিলো, মানে অ্যাকিউজড অযোধ্যাতে নেমেছেন বলে আমাদেরকে উইথিন টু ডেজ খবর পেয়েছিল। ওখানে উনি যেখানে গিয়েছেন, তারপরে আমরা একটা একটা করে ট্রেস আউট করে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসার, একদম ইন্ডিয়া নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিলো। ওখানে দু তিন জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল অ্যারেস্ট করে। আর্মস এখনো আমরা জাস্ট ওনাকে নিয়ে এসেছেন, উনি কোথায় ফেলে দিয়েছেন ওইগুলো আমাদেরকে রিকনস্ট্রাক্ট করতে, মানে যে পোস্ট ক্রাইম যে আছে, যে হাইডিং এর জন্য এরা হেল্প করেছেন বলে আমাদের অনুমান। পর উনি কোথায় থেকে আর্মস নিয়েছেন দেওরিয়াতে, ওটাতেও এখন ক্লিয়ার লিড পেয়েছে।
Bureau report, lottery Sambad.